আমার পেটে কি খিদে পেয়ে গেছে।
কোথায় পেট? পেটে খিদে পেয়ে গেছে? কি খাবে এখন?
দুদু।
দুদু। আর তোমার লিপসে কি হয়েছে বাবা?
পেটে ব্যথা।
ব্যথা হয়েছে?
হুম,
আচ্ছা, কি করে লাগলো এই ব্যথাটা?
বলে গেছিলাম।
পড়ে গেছিলে?
হ্যাঁ।
কতটা লেগেছে কালকে খেলতে গিয়ে এই কাণ্ড ঘটিয়ে এসেছে। হ্যাঁ গুলগুলি,
মা পেটে খিদে পেয়ে গেছে।
ওরে বাবা, পেটে খিদে পেয়েছে? ওই যে ওখানে দেখো আমি দুধু গরম মানে ঠান্ডা হতে বসিয়েছি বাবা।
না না, ভুক লাগে, কি খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে? ওলে বাবালে। কি হয়েছে?
দুধ খাবো।
হ্যাঁ বাবা, দুধটা একদম ঠান্ডা না হলে কি করে দেবো বাবা?
আমি খাবো।
হ্যাঁ বাবা,
না, খাবোই খাবো।
খাবেই খাবে। হ্যাঁ, তোমাকে আমি দেবই দেবো।
হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে রবিবার, আর রবিবার মানেই সারাদিন খাওয়া দাওয়ার নানান রকমের প্রোগ্রাম থাকে, একটু বাইরে যাওয়া, সাপ্তাহিক বাজার করা, এইগুলো তো চলতেই থাকে। আর তার সাথে যেই জিনিসটা কমন সেটা হয় একটু লেট করে ঘুম থেকে ওঠা। আজকে সবাই একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। কৃষুকে দুধ দিলাম, তারপর ও খেলো, ফ্রেশ করিয়ে দিয়ে এসেছি। আর আমি তার সাথে সাথে একটু ব্রেকফাস্টের প্রিপারেশন করে রাখছি। এখনও স্নান করা হয়নি, ব্রেকফাস্টের খানিকটা প্রিপারেশন করে স্নান করতে যাব। আজকে ভাবলাম সুজি দিয়ে একটু uttapam মতন বানাই, কৃষুও ভালোবাসে আর আমাদেরও খাওয়া হয়ে যাবে। দু কাপ মোটা সুজি নিয়েছি আর তার সাথে সেই কাপেরই এক কাপ মতন টক দই নিয়েছি। এবার এটার মধ্যে পরিমাণ মতন নুন দিয়েছি আর অল্প একটুখানি পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর তার সাথে দু কাপ মতন জল প্রথমে দিচ্ছি। আর যদি দেখি ব্যাটারটাকে বানানোর পর পরে জল লাগছে তাহলে আরও পরে জল অ্যাড করব। এবার সমস্ত কিছুকে ভালো করে হুইস্কার দিয়ে মিক্স করে নিচ্ছি যাতে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়। ব্যাটারটা তৈরি, ওটাকে ঢেকে সাইড করে রেখেছি। এবার উত্তপমে দেওয়ার জন্য উপরের কিছু সবজি আমি চপ করে নিচ্ছি চপারে। আর টমেটোটাকে আমি বীজ ফেলে দিয়েছি, একটা টমেটো নিয়েছি, তার সাথে একটা পেঁয়াজ নিয়েছি। আর শীতে তো বেশ সুন্দর লাল লাল মিষ্টি মিষ্টি গাজর আসে, সেই গাজর একটু দিয়েছি আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা। দাঁড়াও, কৃষু আবার এসেছে, আমাকে চপ করতে দেখে ওরও ভারী মন হয়েছে, ও নাকি চপারে চপ করবে, তাই আমার সাথে সাথে খানিকটা কাজ ও করে নিল। এগুলো প্রিপারেশন করে রেখে আমি স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি আবার কিচেনে। কৃষুকেও বাসি জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, মুখ হাত পা ধুইয়ে দিয়েছি। এবার বাকি প্রিপারেশনটা করে নেব। সুজিতে যত জল দিয়েই তুমি ভিজিয়ে রাখো, সুজি দেখবে জল সোক করে বেশ সুন্দর নরম হয়ে যায়। তাই ব্যাটারটা একটুখানি গাঢ় মতন হয়ে গেছে, আমি অর্ধেক কাপ মতন আর একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ঠিক যেরকম ইডলির ব্যাটার হয় ঠিক সেই রকমই ঘনত্বের বানিয়ে নিয়েছি। তারপর একটা ফ্রাইং প্যান গরম করলাম, তাতে সামান্য একটু তেল দিয়েছি। তারপর এক হাতা মতন এই ব্যাটারটাকে দিয়ে ওপর থেকে চপ করে রাখা সবজিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অল্প করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করছি।
এক পিঠ যখন বেশ সুন্দর ভাজা হয়ে গেল, তারপর একটুখানি উল্টে দিয়েছিলাম যাতে করে সবজিগুলো একটু ভাজা মতন হয়ে যায়, আর তারপরেই নামিয়ে নিয়েছি। আর চাটনি বলতে আমি ওই বাদাম, টমেটো, সামান্য কারি পাতা, রসুন, শুকনো লঙ্কা দিয়ে একটা চাটনি বানিয়েছি, যেটা মোটামুটি ইডলির সাথেও খাওয়া যায়, ডোসার সাথেও খাওয়া যায়, আবার উত্তপমের সাথেও খাওয়া যায়। এই চাটনির Recipe অলরেডি তো শেয়ার করেছি, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু চেক করে নিতে পারো। কৃষু আবার uttapam দেখে ভীষণ খুশি হয়, কারণ উত্তপমটাকে না ও পিৎজা বলেই মনে করে আর সেটা ভেবেই খায়। যাক গিয়ে যেটা ভেবেই খাক, পেটে ভালো কিছু যাওয়া নিয়ে কথা, তাই নয় কি? তোমরাও মাঝে মধ্যে বাচ্চাদের এরকম কিছু বানিয়ে দিতে পারো, দেখবে মুখের টেস্টটাও বদল হবে আর বাচ্চারা বেশ খুশি মনে খেয়ে নেবে। এখানে আমি, কৃষু, কৃষুর বাবা তিনজনেই বসে পড়েছি আর একসাথেই ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। বাড়ি থেকে আসার পর, মানে মায়ের কাছ থেকে ঘুরে আসার পর শরীরটা আমার অনেকটা ভালো হয়ে গেছে। এখন আর কাজকর্ম করতে খুব একটা অলসতা লাগে না। তবে আজকে তো সানডে, আর সানডেতে খুব একটা কাজকর্ম রাখিনি। সারা সপ্তাহে রিকি কাজ করে আর এই দিনটা বাড়ি থাকে, তাই চেষ্টা করি এই দিনটা আমরা তিনজনে মিলে একটু ভালো মতন সময় কাটানোর। তবে রান্না খাওয়া এই জিনিসটা তো থাকেই থাকে। হঠাৎ করে কৃষুর বাবা আর কৃষু দুজনেই মানে জোড়াজোড়ি শুরু করেছে যে আজকে নাকি দুপুরবেলা ওরা Momo খাবে। বাইরে থেকেই অর্ডার করার কথা ছিল, কিন্তু আমি মানা করলাম। এই বিষয়ে আমি আবার ভীষণ কিপটে। আসলে আমাদের আহমেদাবাদে যেই মোমোটা পাওয়া যায় সেই মোমোটা আমার খুব একটা ভালো লাগে না, আর দামটাও অনেকটা বেশি পড়ে, আর অতটুকু Momo দিয়ে আবার পেট ভরবে না, মনটাও ভরে না। তাই আর কি আমি বাড়িতেই বানানো প্রেফার করি। এই যে রান্না করছি দুজন মিলে, কৃষুর বাবা মোমোর শেপ দিচ্ছে আর আমি মোমোর এই শিটগুলো বানিয়ে নিচ্ছি। দুজনে কাজ করতে করতে কত রকমের গল্প করে ফেলি জানো তো। রাইস কুকারটাকে আমি একটু প্রি হিট করতে বসিয়ে দিয়েছি, আর তারপর যেটার উপর মোমোগুলো দেবো যেই স্টিমারটায়, তো সেটাতে একটু অয়েল গ্রিজ করে নিচ্ছি যাতে করে মোমোগুলো নিচের দিকে একদম লেগে না থাকে। মোমোর শেপগুলো কৃষুর বাবা আবার ভীষণ সুন্দর বানাতে পারে, দেখো না কি সুন্দর লাগছে। মোমোর এই পুটুলিগুলো বানানো হয়ে গেছে। আমি ওপর থেকে এক ফোঁটা এক ফোঁটা করে রিফাইন তেল দিয়েছি, এতে করে মোমোগুলো ভীষণ চকচকে দেখতে হয় আর খেতেও বেশ জুসি হয়। আর তোমাদের কাছে যদি ওই অয়েল ব্রাশ করার ব্রাশ থাকে সেটা দিয়েও একটু একটু যদি ব্রাশ করে দাও অয়েল, তাতে করেও কিন্তু হবে, ভীষণ ভালো ইফেক্ট আসে। একবার এই ট্রিকটা ট্রাই করে দেখতে পারো। আর Momo recipe আলাদা করে কী বা শেয়ার করব, কতবার যে আমার চ্যানেলে Momo recipe শেয়ার করেছি, তবে ইদানিং মোমোগুলো আরও বেশি টেস্টি হতে শুরু করেছে। অন্য একদিন বানালে তোমাদের সাথে নতুন রেসিপিটা অবশ্যই শেয়ার করব। Momo তো বানিয়েছি, আর মোমোগুলো দেখতে এত অসাধারণ লাগছিল বলার মতন না। আর শীতকালে গরম গরম Momo, তার সাথে একটু ক্লিয়ার স্যুপ বানিয়ে নিয়েছি, ব্যাস এটা পেলে আমাদের আর অন্য কিছু একদম চাই না। অনেকের হয় না যে দুপুরবেলা ভাত রুটি না হলে অসুবিধা হয়, আমাদের তিনজনেরই ভাত রুটি না হলে খুব একটা অসুবিধা হয় না। মাঝে মধ্যে আমরা দেখবি Momo বানিয়ে দুপুরবেলাতেই খাই, পেট ভরেই খাই, পেটটাও ভরে, তার সাথে সাথে মনটাও ভরে যায়।
তবে একটা জিনিস আমি সবসময় খেয়াল রাখি, কৃষুর জন্য ময়দা দিয়ে মোমোটা বানাই না, ওর জন্য আলাদা করে আটা মেখে রাখি। আমাদেরটা ময়দা দিয়ে বানালেও ওরটা আটা দিয়েই বানাই। আজকে আমি একটু ভেজিটেবল আর চিকেন একসাথে মিলিয়ে চিকেন ভেজ টাইপের মোমো বানিয়েছি, খেতে একেবারে অসাধারণ হয়েছে।
কৃষি ও তো লুচি আলু বলে শুধু চলে যায়, এখন এইমাত্র বললো রুটি খাবে, এখন বলছে লুচি খাবে।
লুচি আলু।
मैं खाऊंगा क्या भाई?
ওই দেখো চেঁচাচ্ছে, দেখেছো?
अरे क्या?
অনেক কষ্টে কৃষিকে বুঝিয়ে আনা গেছে। ওর আজকে ভীষণ মর্জি করছে। প্রথমে বললো যে বানানা আর রুটি খাবে, এখন বলছে লুচি আলু ভাজা খাবে। তাই দেখি মুখটা দেখি কান্নাকাটি করেছো কিনা, দেখি দেখি দেখি। বলে বাবালে সোনা আমার, দেখি আর কান্না করে না, ঠিক আছে?
হুম,
আচ্ছা তুমি কি করছো এখন কৃষি?
হ্যাঁ,
কি করছো তুমি এখন?
কালার করি।
কালার করো?
হুম,
বাহ, এটা কি কি কালার বাবা?
Blue colour,
আর এটা কি colour?
green colour.
Very good.
मामा आप कैसे हो?
मैं ठीक हूँ बाबा, आप कैसे हो?
ठीक हूँ।
ওরে বাবারে, দুটো বড় বড় চোখ হলো। তারপর আমি এখন কৃষিবের আঁকায় নিজেকে চিনতে পারছি না, মানে সাংঘাতিক দেখতে লাগছে। হয়ে গেছে আমাকে আঁকা, আমি দেখাচ্ছি। ওরে বাবা রে, এটা বলে মাম্মা। মাম্মার কান কোথায়?
তাহলে
কান বানিয়ে দাও। ও কৃষি, তুমি হোমওয়ার্ক করবে না আজকে?
হ্যাঁ করবো তো, করছি করছি,
করবে করবে করবে?
আরে করছি তো,
আচ্ছা আচ্ছা,
করছিলাম না,
কোথায় করলে? তুমি করনি তো।
করছি করছি। গ্রিন কালার লেল
আচ্ছা আজকে রাতে আমি কি বানাবো?
রুটি আলু।
শুধু রুটি আলু খেলে হবে না, ডিম খেতে হবে তার সাথে।
হ্যাঁ হ্যাঁ, তো ভাত দেবে?
তোমাকে সেদ্ধ ভাত দেবো?
হ্যাঁ
ওরে আমার মাম্মা, রাত্রেবেলা সেদ্ধ ভাত খাবে?
হ্যাঁ
কি কি? আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, বাটার আর ভাত।
হ্যাঁ
আচ্ছা,
ছেলেকে পড়াচ্ছিলাম, উমা হঠাৎ করে রান্নাঘর থেকে দেখি কীরকম আওয়াজ হচ্ছে, মানে রান্নাবান্না করার। এসে দেখছি কৃষুর বাবা রান্নাবান্না শুরু করে দিয়েছে। এদিকে দেখলাম thecha বানানোর প্রিপারেশন চলছে। নিজে হাতে করেই রসুন পাতা নিয়ে এসেছিল, সবুজ রসুন, সেগুলো দিয়ে দেখছি thecha বানাচ্ছে। আর এতগুলো লঙ্কা দেওয়া দেখে আমি তো রীতিমতন ভয় পেয়ে গেছিলাম।
সারাদিন একটু ভাত খেতে পারিনি আমি, আফটার অল একজন ভেতো বাঙালি, একটু ভাত দাও আমাকে। না, আমার এরকম কোনো অসুবিধা হয় না, তো আমি আর কি করছি, আমি দু চার দিন পাঁচ দিন আমাকে ভাত না দিলেও কোনো অসুবিধা নেই। আর আমার যত মানে এইটুকু যদিও অসুবিধা থাকলেও থাকতে পারে, কিন্তু এই বাবা ছেলের মানে এইটুকু কি কোনো অসুবিধা নেই, সারাদিন ওরা রুটি, ব্রেড, পরোটা, কচুরি এই সমস্ত খেয়ে থাকতে পারে।
মহারাষ্ট্রে thecha ভীষণ ফেমাস, আমরা সবাই জানি। তবে আমি এখন অবধি thecha কোনোদিনই খাইনি, আজকে প্রথম খেতে চলেছি। দেখা যাক আমার এটা খেয়ে কীরকম লাগে।
এই যে কৃষিবের আজকের হোমওয়ার্ক হয়ে গেল। তুমি শুধু গাড়ি নিয়ে খেলার অপেক্ষায় ছিলে?
হ্যাঁ, মেলা हो गया, मेला छुट्टी।
হ্যাঁ, আবার মনে পড়েছে যে এটা ওর কালার করা হয়নি, তাই এটাকে কালার করতে এসছে।
একটু আগেই তো রিকি thecha বানিয়েছে, আর থেচার গন্ধটা এতটা টেম্পটিং, আমি আর নিজেকে রেজিস্ট করতে পারছি না। এটার মধ্যে রসুন পাতা রয়েছে, ধনে পাতা রয়েছে, কাঁচা লঙ্কা, রসুন আছে কি এটার মধ্যে?
ওই তো সবুজ রসুন, হ্যাঁ।
হ্যাঁ, ওই যেটা পাতা রসুন, আচ্ছা সবুজ রসুন রয়েছে, আর রয়েছে বাদাম। তো আমি একটুখানি একটা দিয়ে আগে খেয়ে দেখি। আমি প্রথমবার thecha, কেন কি একটু টেস্ট করব।
কেন?
হুম হুম
খুব ঝাল।
ঝাল কিন্তু টেস্টি লাগে। আমি একটু ভাত দিয়ে খাবো, মানে আমি অড কম্বিনেশনের খাবার খেতে পারি। আমি সব শুকনো তরকারি দিয়ে সমস্ত কিছুতে ভাত খেতে পারি। হুম, ইয়াম্মি হয়েছে। আমি হয়তো পৃথিবীর প্রথম মানুষ যে thecha দিয়ে ভাত খাচ্ছে,
পিতা পিতা
তবে আমি ভীষণ শুকনো শুকনো খাবার খেতে পছন্দ করি।
ইয়ারি
তো দেখা যাক কেমন লাগে। রুটি দিয়ে কিন্তু দারুণ লাগছিল।
आज सुबह सरला के घर के पास से तीन गाड़ियां निकलती हैं
হুম, ভালো লাগছে।
और एक लाल कलर की सेडान।